নারায়ণগঞ্জে গার্মেন্টস শ্রমিকদের বকেয়া মজুরি পরিশোধ ও ত্রিপক্ষীয় আঠারো দফা চুক্তি বাস্তবায়নের দাবিতে অনশন ধর্মঘট পালন করা হয়েছে। দশ অক্টোবরের মধ্যে লেমকন ডিজাইন, ক্রনি অবন্তী সহ সকল গার্মেন্টসের বকেয়া মজুরি পরিশোধ ও ত্রিপক্ষীয় আঠারো দফা চুক্তি বাস্তবায়নের দাবিতে নারায়ণগঞ্জে এ ধর্মঘট পালন করা হয়।
এই শ্রমিকরা তাদের বকেয়া বেতন না পাবে, শ্রমিকদের আন্দোলন চলছে, চলবে।
সোমবার সকাল এগারোটায় শহরের চাষাড়া বিকেএমইএ ভবনের সামনে নারায়ণগঞ্জ জেলা শ্রমিক কর্মচারী ঐক্য সংসদ এই অনশন ধর্মঘট পালন করেন। এ সময় শ্রমিক কর্মচারীরা তাদের দাবি দাওয়া অবিলম্বে মেনে নেওয়ার জন্য আহ্বান জানান। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে বলেও তারা জানান। এ বিষয়ে নারায়ণগঞ্জ বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম তার বক্তব্যে বলেন।
নাই, জুনের বেতন দিতে পারে নাই বা মেয়ের বেতন দিতে পারে, তার প্রয়োজন হইল। আবার বলেছে সেখানে ওভারডিউ যদি কারো থাকে তাহলে সে তো যার ওভারডিউ আছে সেই তো বেতনটা দিতে পারছে না, তার মানে তাদেরকে লোন দেওয়ার ব্যবস্থা রাখে নাই, করা হয়নি। তো এরকম অবস্থায় আপনারা সবাই জানেন গত তিন মাস যাবতই মূলত নানা জুলাই মাস থেকে সমস্যা যাচ্ছে, নানা রকমের সমস্যা গেছে, আন্দোলন গিয়েছে, তারপরে বন্যা গেল, এরপরে শ্রমিক আন্দোলনের কারণে রপ্তানি ব্যাহত হলো, সবই তো হচ্ছে। তাহলে টাকাটা কি তাহলে কি মেশিন ফ্যাক্টরিতে কি টাকার মেশিন আছে যে ওখানে মেশিনে টাকা ছাপাবে আর বেতন দিয়ে দিবে? স্বাভাবিকভাবেই সেখানে আমাদেরকে তাহলে যৌক্তিক একটা সময় যখন চায় মালিক তাকে সেটা দিতে হবে। এখন আমরা সেটাই বলেছি, আমি আজকেও তাদেরকে বলেছি যে ন্যামকনেরটা পনেরো তারিখের মধ্যে একটা বেতন দিবে, তিরিশ তারিখে আরেকটা বেতন দিবে। এছাড়া তার এখন এখন যদি এরপরে কি হইতে পারে, মালিকরা এখন যদি বলে যে না বেতন কেন দিচ্ছে না, নিয়ে তাকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে রেখে দিতে হবে, অসুবিধা নেই, কোনো লাভ হবে না। আর মালিক তো এরকম না, আমরা আপনারা সবাই জানেন যে ব্যাংকিং নানা রকমের সমস্যার মধ্যে আমরা আছি, এবং ন্যামকনের মালিক তার ব্যাংকের সাথে এটা নিয়ে রীতিমতো যুদ্ধ চলতেছে, টাকা পাচ্ছে না ব্যাংক থেকে, তার রপ্তানি ব্যাহত হচ্ছে। দেখুক যে শ্রমিকরা এখানে আসছে তারাই বলুক, তারা গত দুই তিন চার পাঁচ মাসে ন্যামকন থেকে কত ডলার রপ্তানি করেছে। তাহলে এই যৌক্তিক একটা সময় যদি মালিক তারপরে চায় সেটা অবশ্যই দিতে হবে।